যশোর শহরের সার্কিট হাউস পাড়ায় বিল্ডিং ফর ফিউচার লিমিটেডের একটি নির্মাণাধীন ভবনের ৬ তলার বারান্দা ভেঙে পড়ে দুই প্রকৌশলী সহ ৩ জন নিহত হয়েছেন। মঙ্গলবার দুপুর ১২টার দিকে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের অভিযোগ, কোনো নিয়ম না মেনেই নির্মাণ করা হচ্ছিল বহুতল ভবনটি। আর নিহতের স্বজনরা অভিযোগ করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
বিল্ডিংয়ের প্রজেক্টে এই নির্মাণ কাজ চলতেছিল, কাজ চলার অবস্থা 7তলা বিল্ডিংয়ের 6তলা বিল্ডিং থেকে ওনারা বেলকনি ভেঙে পড়ে যায় এবং ঘটনাস্থলে স্পট ডেড। বর্তমান আইনগত ব্যবস্থা সিনিয়র অফিসাররা নেবেন।
পুলিশ ও স্থানীয়রা জানান, বিল্ডিং ফর ফিউচার লিমিটেড নামক একটি ডেভেলপার প্রতিষ্ঠান ভবনটি নির্মাণ করছে। দুর্ঘটনার আগে সাততলা ভবনের ছয়তলায় দাঁড়িয়ে কাজ করছিলেন প্রকৌশলী ও শ্রমিকরা। এ সময় হঠাৎ বারান্দাটি ভেঙে তারা নিচে পড়ে যান। পরে গুরুতর আহত অবস্থায় যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক তিনজনকেই মৃত ঘোষণা করেন। নিহত তিনজন হলেন কুষ্টিয়া সদর উপজেলার বাসিন্দা প্রকৌশলী মিজানুর রহমান, দিনাজপুরের বাসিন্দা প্রকৌশলী আজিজুর রহমান এবং নির্মাণ শ্রমিক মোহাম্মদ নুরু।
এরপর আমরা ছুটে রাস্তায় গিয়ে দেখি ইঞ্জিনিয়ার সাহেব, দুজন ইঞ্জিনিয়ার এবং একজন সাব কন্ট্রাক্টর নুরু, ওনারা পড়ে আছে এবং ভাড়া ওখানে ভেঙে আছে। একটা দেখলাম যে সানসেট ভেঙে ওনারা পড়ে গেছে। আমরা তখন দ্রুত ওনাদেরকে নিয়ে হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে এসে কর্তব্যরত চিকিৎসক।
এবার আমার চোখের সামনেই মুহূর্তের মধ্যে 2-3 সেকেন্ডের মধ্যে ওই 2-3 জন পড়লো। এসে আমরা আবার দেখার চেষ্টা করলাম যে বেঁচে আছে কিনা। মানে ঘটনাটা 2-3 সেকেন্ডের মধ্যে ঘটে গেল। আমি যারা উঠালাম, আমরা একজনকে ক্লোজ করে ধরে উঠলাম, ওর মাথার 2/3 মানে একদম থেতলে গেছে।
তিনজন রোগী পাই পরপর, যারা একটা বিল্ডিং এ কাজ করতেছিল, মাচা থেকে ভেঙে ওরা পড়ে গেছে, এই হিস্ট্রি পাই। এবং রোগীকে আমরা পাই যে মাথায় প্রচন্ড রক্তক্ষরণ হয়েছে, যার ফলে তিনজনকেই আমরা মৃত অবস্থায় হাসপাতালে পাই। তারপরে আমরা তাদেরকে পরবর্তীতে মর্গে, পরবর্তী কার্যক্রমের জন্য মর্গে পাঠাই।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কোনো অনুমোদন ছাড়াই ভবনটি নির্মাণ করা হচ্ছে।
তারা একটা বিশাল বিল্ডিং করতেছে। এই building for future Anis Uddin Iqbal Rafu, তার নিজস্ব বাড়ি ছিল।
তো আসলে মর্মান্তিক মৃত্যু। আমি মনে করছি, প্লাস এলাকাবাসীও মনে করে যে এটা নিশ্চয়ই বিল্ডিং এর ত্রুটির কারণে শ্রমিকের মৃত্যু। ভীষণ মর্মান্তিক, এটা আমাদের কাম্য নয়।
তবে এ বিষয়ে যশোর পৌরসভার প্রকৌশল বিভাগের কোনো বক্তব্য পাওয়া যায়নি। যশোর কোতোয়ালি থানার উপপরিদর্শক জাহিদুল ইসলাম জানান, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি এখানে যে ঘটনা সংবাদ শোনার পর পরে আমরা পুলিশ এখানে তাৎক্ষণিক আসছি, আমাদের ওসি স্যারও আসছিলেন। আমরা তদন্ত চলমান এটা।
নিহতদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।